আমার বাসা থেকে এরে আমি দুইটা সিমি দিছিলাম। প্রথমে এক
এই কবুতরের হালকা একটা রিভিউ দেন। ভাবে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো, আর হচ্ছে লং ভিডিওতে খুব ভালোভাবে দেখাতে পারবো না, তাও দেখাই চলেন।
জোড়া একটা যা হইলি,
যাবি নয় বলছে যে নিয়ে আসো একটা নর। আমি চেয়ার নিয়ে আসি।
মানে আমি এখানে অবাক হচ্ছি এই বিষয় নিয়ে যে আমার বাসা থেকে এরে আমি দুইটা সিমি দিছিলাম। প্রথমে একটা দিছি, দ্বিতীয়বার একটা দিছি। আজকে আমি কালার দেখো, হয়তো ওইদিকে দেখো, ওই সাইডে কর্নারে, মানে যেটা বেশি লাইট ওইটাটা মেবি মাদি হবে, কবুতরটা মাদি শিওর।
ওই কর্নারে না
আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নর। এই নর একদম আমার বাসার নরের একদম কপি হয়েছে।
কপি।
একটু আগাও দেখো, ওর গলার দিক দিয়ে যেরকম খয়েরি, দেখো দাঁড়ায় থাকো দাঁড়ায় থাকো, দেখো গলাটা কত খয়েরি। বাহ মাশাআল্লাহ, সার্থক সার্থক। করে ভিডিও না হলেই আইসো ভাতিজা আইসো।
এই কবুতরের হালকা একটা রিভিউ দেন।
এই কবুতরটা নেওয়া হয়েছিল এই আসতে আমাদের এনামুল ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়েছিল এই কবুতরটা। দুইটা বাচ্চা নিয়েছিল, দুইটাই মাদি হয়েছে। একটা কবুতর একটা ধরার টেকনিক আছে। এই থাকো আসতে, কি ব্যাপার তুমি হচ্ছে না কেন?
হবে না এই কবুতর।
এই তো টেকনিক অ্যাপ্লাই হলো না।